Acacia dealbata flowers, silver বা রূপালী বাবলা ফুল। সাধারণ নাম silver wattle, blue wattle, mimosa. পরিবার ফ্যাবেসি, গণ অ্যাকেশিয়া, বৈজ্ঞানিক নাম অ্যাকেশিয়া ডিলবাটা। এদের আদি নিবাস অস্ট্রেলিয়ার দক্ষিণ পূর্ব উপকূলে, তাসমানিয়া দ্বীপ, মাদাগাস্কার, দক্ষিণ আফ্রিকা এবং দক্ষিণ ইউরোপে। এরা ভূমধ্যসাগরীয় উষ্ণ নাতিশীতোষ্ণ আবহাওয়া এবং উচ্চভূমিতে গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়ায় টিকে থাকে। এদেরকে বেশি দেখা যায় বিশ্বের গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় অঞ্চলগুলিতে। এটি দ্রুত বর্ধনশীল বৃহৎ চিরহরিৎ গুল্মজাতীয় উদ্ভিদ। সিলভার বাবলা উদ্ভিদটি প্রায় 30 মিটার পর্যন্ত লম্বা এবং ঝোপালো। বাকল মসৃণ এবং রূপালী ধূসর। আকর্ষণীয় ছোট পাতাগুলো সূক্ষ্মভাবে বিভক্ত, কিছুটা ফার্ন উদ্ভিদের মতো। এই গাছের কাণ্ডে রয়েছে অসংখ্য ছোট কাঁটা। উজ্জ্বল হলুদ বর্ণের ছোট ফুলগুলো সুগন্ধযুক্ত। শীতের শেষে এবং বসন্তের শুরুতে ফুটতে শুরু করে। সিলভার বাবলা গাছ খুব কম বয়স থেকেই ফুল দিতে শুরু করে। ফল চ্যাপ্টা, এতে বেশ কয়েকটি বীজ থাকে। সাধারণত আয়ুকাল 30 থেকে 40 বছর। অ্যাকেশিয়া ডিলবাটা উদ্ভিদটিকে Acacia mearnsii, Acacia nano dealbata, Acacia baileyana এদের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত বলে মনে করা হয়। আবার কিছু কর্তৃপক্ষ অ্যাকেশিয়া ডিলবাটাকে অ্যাকেশিয়া ডিকারেন্সের একটি রূপ বলে মনে করে, কারণ এরা দেখতে প্রায় একই। খুব কাছ থেকে এদের না দেখলে এদের আলাদা করা কঠিন।
তবে হ্যাঁ, অনেকেই কিন্তু মিমোসা নামক গণের উদ্ভিদের সাথে একে মিলিয়ে ফেলে, কিন্তু এটি মিমোসা গণের উদ্ভিদ নয়। যখন এই ফুল তোড়া হিসেবে বিক্রয়ের জন্য সংগ্রহ করা হতো, ফুল ব্যবসায়ীরা এদের মিমোসা বলে ডাকত। সেই থেকে এদের নাম মিমোসা। সিলভার বাবলা বেশি ঠান্ডা আবহাওয়া সহ্য করতে পারে না। এরা খরা সহনশীল, কিন্তু বেশি পরিমাণ পানি এদের জন্য নয়। এরা রোদোজ্জ্বল পরিবেশ বেশ পছন্দ করে। এই গাছের মেডিসিন এবং শিল্পক্ষেত্রে বহু ব্যবহার রয়েছে। এছাড়া এই গাছের ফুল থেকে একটি তেল পাওয়া যায়। এতে বিভিন্ন অ্যাসিড, হাইড্রোকার্বন, অ্যালডিহাইডস, ফিনলস এবং অন্যান্য পদার্থ রয়েছে। এই গাছটি কিছু দেশে নিষিদ্ধ করা হয়েছে আক্রমণকারী প্রজাতি হিসেবে, আবার কোথাও একে আগাছা হিসেবেও বিবেচনা করা হয়। সিলভার বাবলা প্রজাতিটি তার সুন্দর ছোট্ট হলুদ ফুলগুলো দিয়ে মানুষকে মুগ্ধ করেছে। যখন ফুলগুলো ফোটে দেখে মনে হবে এই বুঝি এক ঝাঁক হলুদ পরী নেমে আসলো আকাশ থেকে। তাই সিলভার বাবলাকে বিশ্বের উষ্ণ নাতিশীতোষ্ণ অঞ্চলগুলোতে শোভাময় উদ্ভিদ হিসেবে ব্যাপকভাবে চাষ করা হয়।
My flowers and ফুলের পৃথিবী পেজ থেকে সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।